মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পরে আবার ভিডিও বানাচ্ছি। তো দেখতে পাচ্ছ ভিডিও টিডিও বানিয়ে রেডি হয়ে গেছি। এখন কটা বাজে দেখতে পাচ্ছ, বাজে 5:30। তো এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা দেখতে পাবে তোমরা। তো যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ওই বুনুটাকে খুঁজে পাচ্ছি, এক ভাস্তিটাকে এমন ভিজে ভিজে যাচ্ছে বাবাকে নিয়ে। তো আমার খুব কষ্ট লাগলো, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমি যাচ্ছি বাবার বাড়ি, তোমরা সবাই জানো। সত্যি এতটা মানে অসহায় কি বলবো, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি। না একটু হাই করো। খুব কিউট কিন্তু দেখতে, ছোট্ট একটা বাচ্চা মেয়ে। ওর বাবা এখানে আছে, এই যে দাঁড়িয়ে, তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো, আর এখানে কিন্তু বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ অনেক বৃষ্টি পড়ছে। তো সেই কারণেই আর কি দেখিয়ে দিলাম। তো লাইভে ছিলাম, লাইভ থেকে কেটে এই যে আমি বেরিয়ে গেলাম। কি ভাগ্য, দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যে একটা মারুতি পেয়ে গেলাম। তো সবাইকে নিয়ে উঠলাম, এই যে ভাস্তিটাকে, ভাস্তির বাবাকে। তো তারপরে এই বৃষ্টির মধ্যে, তো তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো, তারপরে ওরা চলে গেল, এই যে দেখতে পাচ্ছ ওরা টোটোতে উঠিয়ে দিলাম আর কি, ওরা যাচ্ছে। আর এখানে আমি বসে আছি, আর অনেক বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছি। কি বলবো, এত বৃষ্টি এখন টোটো পাচ্ছি না, সেখানে এখানে বসে আছি। একটু সবাইকে পান খাওয়ালাম, জানো আমি পান প্রেমী, তো সবাইকে পান খাওয়ালাম। এই যে আমার একটা মাসি এসে এখানে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, হাঁটতে হাঁটতে যেতে হবে, কিছু করার নেই। দোকানে চলে এসেছি, দাদা ভাইয়ের দোকানে, দেখতে পাচ্ছ আমাদের মানে বাজারে। তো দাদা ভাইটা এখন বলছে পুরি ভাজে দেবে। তা আমি বললাম যে ডালটা ইয়ে নাকি বাসিয়ে নাকি, তা বললো না টাটকা ডাল এখনই বানিয়েছে, তো সেই কারণেই নেবো, নাহলে নিতাম না, ওই জন্য জিজ্ঞাসা করলাম। আর পুরি এখন ভাজবে, এদিকে একটু তখন পুরি ভাজছে দেখতে পাচ্ছ। আর এতটা বৃষ্টি পড়ছে কি বলবো, দাদার দোকান দেখতে পাচ্ছ কি হচ্ছে, এদিকে জল পড়ছে সমানে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি। আমি এখন তো হেঁটে হেঁটে যেতে হবে, কেননা কোনো কিছু পাচ্ছি না, টোটো মোটো কিছুই নেই, আর কি করবো কিছু করার নেই। তো নিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি কি করে শুনবো বলতো?
বাইরে খবর শুনবে না তো। দুটো মেয়ে এনে যে পাকিস্তান উড়ি দিয়ে চলে এসেছে, 11টা ঘাঁটি উড়ি দিচ্ছে, 11টা জঙ্গলি ঘাঁটি 11টা।
আমি ওরে বাবা,
তাহলে লোক কত?
তাহলে মেয়েদের এখন মেয়েদের তো বেশি ইয়ে না, তাহলে মেয়েদের থেকে সুরক্ষা কোথায় আছে বলো?
এই মোবাইলের মধ্যে দেখে পাবি, দেখবি।
আমি দেখছি, আমি দেখছি, আর কি করবো বলো দেখি বলতো।
17-18 বছরের মেয়ে, বেশি বয়সও নয়।
ওরা সেভাবে তৈরি করতে সেভাবে ইয়ে হচ্ছে। তো যাই হোক, কথাগুলো শুনে ভালো লাগলো। আর ওই যে পুরি ভাজা হয়ে গেল অলরেডি। দে আমাকে, বেশি দেরি করি না আমি, হ্যাঁ, আমারটা দিয়ে দেখ। লাভ হয়ে লাভ কি, এখন সংসার চালা। সময় সব কিছু হয়, তা সময় চলে গেলে কিছু সময় পাওয়া যায় না, এটাই হলো বাস্তব কথা। কথাটা বলেছে, তোমরা তো শুনেছো অলরেডি, সময় সব কিছু হয়, সময় চলে গেলে কিছু পাওয়া যায় না। তো সত্যিকারের কথাটা বলেছে। তো যেই টাইমে আমার সত্যি কথা বিয়ে হয়েছে, সবাই জানে যে দাদারা, তো সেই টাইমে আমি কিছু বুঝতাম না, কিছু জানতাম না। তো এখন যে জ্ঞানটা আছে সেই জ্ঞানটা আমার আগে ছিল না। তো যাই হোক, মানুষ মাত্রায় তো ভুল হয়ে যায়, তো ভুলটা উজাড় করে দিয়ে, মানে একদম শেষ করে দিয়ে এখন এই যে এই পথে চলছি তোমাদের ভালোবাসার সাপোর্টে। তো দাদারাও কিছু কথা বললো, তো মানে শুনে অনেকটা খুশি হলাম বা মনটাও শান্তি পেলো। তো যাই হোক, আমি এভাবে কথা বলি। আর আমাদের গ্রামে এরা সব মানে অন্যরকম ভাষা বলে, তোমরা সবাই জানো, এরকম ভাষা শুনতে, তোমার রাজবংশী ভাষা শুনতে ভালো লাগে। তো রাজবংশী ভাষা সত্যি কথা বলতে আমি বাড়িতে যখন আসি তখনই বলি, আর বাপের বাড়ি, মানে বাপের বাড়িতে আসলে আর ওখানে তো বলতে পারি না, ওখানে বললে সবাই বলে কি এরকম করে কেন ভাষা বলে, তো সে কারণে বলতে পারি না, তাই তো এটাই। তো দিচ্ছে আমাকে, দেখতে পাচ্ছ। তো অনেক কিছু গল্প, অনেকক্ষণ ধরে আমরা গল্প করছিলাম, অনেক কিছু কথা বললাম, তো অতটা আমি শেয়ার করিনি, তো এইটুকু তোমাদের সামনে বললাম আর কি। যাই হোক, তো দিচ্ছে, তো চলো। তো দেখো এখন আমি দেখো কীভাবে হেঁটে হেঁটে যাচ্ছি, কি বলবো তোমাদেরকে আর বলার ভাষা খুঁজে পাচ্ছি না। এই তো বৃষ্টি পড়ছে, আর রাস্তার মধ্যে এত জল কাদা দেখতে পাচ্ছ, আর রাস্তাটা ঠিক ভালো না। আর এখন একটাও টোটো পাচ্ছিলাম না, এত মানে সকালবেলা টোটো পাওয়া যাচ্ছিল না। কি করবো, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখন এত অনেকটা হাঁটতে হবে, আর আমি হাঁটতে পারছি না, আমার শাড়ি সব ভিজে গেছে। তোমার দেখাতে সামনে ক্যামেরা করে হচ্ছে ছাতা একটা, ব্যাগ একটা, আর যে পুড়িয়ে নিলাম দেখতে পাচ্ছ। আর কি বলবো, আর হাত তো আমার একদম ব্যথা হয়ে যাচ্ছে, পাচ্ছি না। আর শাড়ি সব ভিজে যাচ্ছে, দেখতে পাচ্ছ, যাচ্ছে যে শাড়ি সব ভিজে যাচ্ছে, কি বলবো, মানে পাচ্ছি না আর। ইস, এত কষ্ট করে আসা যায় বলো তো তোমরা, আর কার ভালো লাগে এত কষ্ট করতে? তা আমি ভাস্তাকে দেখার জন্য আসছি, দেখি কেমন আছে, যাই আগে কোলে নেবো, কোলে নিয়ে আমি মনটা শান্তি করে এখনই আবার রিটার্ন হবো, দেরি করবো না। বর আবার বারবার ফোন করতেছে, কেন মানে কেন যাচ্ছ, তো দেখে চলে এসো। চলো তা যাই, কিন্তু আসবে না, ওকে তুমি যাও, আমি অন্যদিন যাবো। আর কি বলবো, ভালো লাগছে না গো হাঁটতে হাঁটতে। আর ওখানে অনেক কিছু গল্প করলো, তো তোমরা সব কিছু দেখিয়েছো অলরেডি। তো চলো, ভিডিওটা তো অনেক বড় হবে, বেশি আর কথা বাড়াচ্ছি না। আমি হাঁটছি, এখানে অনেকটা হাঁটতে হবে, প্রায় 1 কিলোমিটার রাস্তা। মানে আমার জুতো এখন লেগে যাচ্ছে, মানে জুতো পা ব্যথা হয়ে যাচ্ছে, পাচ্ছি না। আর কীভাবে নিচ্ছি দেখতে পাচ্ছ যে পুরি আর এই যে ব্যাগ।
কি কষ্ট হচ্ছে নিজে বুঝতে পারছি। তো চলো, এদিকে টোটো আসছে, কিন্তু যাবে কিনা দেখি, যদি যায় তো দেখি জিজ্ঞাসা করি, একটু নামিয়ে দিয়ে আসি, একটু শান্তি পেতাম। এইভাবে হাঁটা যাচ্ছে না। আর অনেক রাস্তাতে অনেক জনের সাথে দেখা হলো, কথা হলো, তো তোমাদের সাথে অতটা শেয়ার করিনি। তো দাদাভাইটা কী বলেছিল তোমরা তো শুনতে পেয়েছো। সত্যি কথা একটা কথা বলতে চাই <clears throat> যে কথাটা বলছে, যখন আমার বিয়ে হয়েছে অনেকটা ছোটোবেলায়, সেরকম করে পড়াশুনো করতে পারিনি, আর অতটা মানে ইয়ে ছিলাম না আর কি, চালাক ছিলাম না, সেটা সত্যি কথা। একদমই মানে একটা গ্রামের মেয়ে যেরকম হয়, একদম সাদা সিধে এরকমই ছিলাম আমি। তো এখন যেটা সেটা আমি নেই। তো চলো দেখি টোটোটাকে বলি। হ্যাঁ, যাবে নাকি? নামায় দিয়ে আসো না একটুখানি। মামা, ওরে বাবা কি।
হ্যাঁ, যাবা?
এদিকে না, এদিকে যাইতাম। এদিকে যাবা। তুমি যাচ্ছে বিক্রি করতে এখন। মানে ওখানে লেচু আছে, দেখলাম অনেক কিছু আছে। তো যাই কি বলবো আর, এই টাইমে না টোটোটা পাওয়া মুশকিল হয়ে যায়, এত সকালবেলা। এখন বাজে দেখো কটা বাজে, 5:30 বেরোচ্ছি, এখন বাজে 6:45 বাজে গেছে। 6:45 কি 7টায় মানে বাজে, হ্যাঁ 7টায় বাজে। তো চলো হেঁটে হেঁটে যাচ্ছি। আর ব্যাঙের ডাকগুলো শুনতে পাচ্ছ? ব্যাঙ কীরকম ডাকছে দেখতে পাচ্ছ তোমরা? শুনতে পাচ্ছ নিশ্চয়। হ্যাক কক হ্যাক কক লাগাইছে, দেখতে পাচ্ছ? এত জল জমে গেছে। আর রাস্তাটা কত জল, এই দেখো জল। আর কি রাস্তাটা ভাঙা দেখতে পাচ্ছ? কোন দিক দিয়ে যাবো আমি দেখো তো, কি জ্বালা। সম্পূর্ণ রাস্তাটা এরকম, এইভাবেই আমাকে যেতে হবে সারাটা রাস্তায়। তো চলো আর বেশি বাড়াচ্ছি না, হাঁটে হেঁটে তাড়াতাড়ি করে যাই, কী করবো আর হাঁপিয়ে যাচ্ছি। তো চলো চলে এসেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি, লাইভে ছিলাম। তো এই দেখতে পাচ্ছ রান্না করছে খাওয়ার জন্য, খাওয়াবো এখন। চলো আর ভিডিও করতে পারছি। দুধু খাওয়াই দিলাম, দুধু খাইয়ে এখন চুপচাপ আছে। পায়খানা করলাম, হাতে টাতে সব পরিষ্কার করে দিলাম। দেখতে পাচ্ছ অবস্থা, এই দেখো। একটু কিছুক্ষণ থাকি, তারপরে যাবো। দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া হয়ে ঘুমাচ্ছে নাকি, কচর মোচর কচর মোচর শুরু করে দিচ্ছে, কি বলবো, দেখতে পাচ্ছ ঘুম নাই ওর চোখে। তো যাই হোক, বেশি দেরি করবো না। ওরে বাবা কি সহ্য লাগছে রে বাবা রে। তো চলো অনেকক্ষণ নিয়ে করে মানে অনেকক্ষণ থেকে নিয়ে আছি কি বলে। তো দেখতে পাচ্ছ এই যে লঙ্কা খেতে লঙ্কা উঠাচ্ছে, এদিকে লঙ্কা উঠে এদিকে ফোন কানে কথা কয়। তাহলে লঙ্কাটা কীভাবে উঠাবে বলো তো? আর কত জল জমে গেছে, আমাকে বলছে লঙ্কা উঠাতে। এই জলের মধ্যে আমি যাবো বলো তো তোমরা? এই কাদা কি কাদা দেখতে পাচ্ছ, এত কাদা বৃষ্টি হয়েছে সকালবেলা, দেখতে পাচ্ছ কাদায় ভর্তি হয়ে গেছে। আর এত লঙ্কা মানে ভর্তি হয়ে গেছে গাছে। ওই যে মা বেটি লঙ্কা তোলে।
আমাকে বলে লঙ্কা তুলতে, আমার তো এই লঙ্কা তুলতে গেলে দিন যাবে রাতও যাবে। সবাই কাজে কাজে লাগিয়ে বসছে। ওইদিকে দেখো, ওইদিকে। কিরে বুলটি রানী, হাই যাই লঙ্কা তুলে দিচ্ছি, আর কি করব।
কি হবে ওই এক বাগানে বেলায় ওই উঠলো 11টায়, উঠে এলাই উঠিয়ে দুপুর গরম গরম করে আলা দুপুর বেলা না তুলবে ভেন্ডি, বেলা বাজার যাবে বাসন্তী বিকেলে এখন রাত পর্যন্ত আসবে।
আর যে বৌদি কথা বলছে দাদার সাথে, দেখাবো না আর। কাজকর্ম করে না সব সময়, যে অবস্থা হয়ে আছে আর দেখাতে ইচ্ছে করছে না। তো দেখো লঙ্কা তুলতে কিন্তু মানে হেভি মজা লাগে, কিন্তু এমন শর্ট টাইম পাচ্ছি না, কি বলবো। তো চলো তুলছি, আর দেখাচ্ছি না তোমাদের। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আকাশটা প্রচণ্ড খারাপ দেখতে পাচ্ছ, কখন বা ঝড় নামে। এখন বাজে 10:30। আর ওই যে দাদাটা যাবে টোটো নিয়ে দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ, ও টোটোতে আর কি যাবো এখন আমি। এতক্ষণ লঙ্কা তুললাম। তো চলো আর দেরি না করি, আর কখন বা ঝড় নামবে বলার মতো। হয়তো হয়তো কত মেঘ দেখতে পাচ্ছ, কতটা মেঘ জমে গেছে আকাশে। হাঁটছি না, হাঁপিয়ে যাচ্ছি, কোথাও মানে কীরকম হচ্ছে, পাল্টে পাল্টে যাচ্ছে। ও দৌড়িয়ে গেলাম। তো চলো কাদা কাদা। এখন বাড়িতে চলে আসলাম আর কি, বাজারটা নিয়ে আসলাম বাজার করে। এখন যে জামা কাপড়গুলো ধুবো, অনেকগুলো জামা কাপড়গুলো ধুয়ে দিই। আর রোদ্দুর উঠে গেছে, তো সেই কারণে আর প্রচণ্ড ক্লান্ত লাগছে, তোমরা জানো সবাই। ঘুমাইনি তো চোখ একদম অন্ধ হয়ে আসতেছে। কাপড়গুলো ধুয়ে একটু শুয়ে পড়বো। তো চলো ঝটপট করে ধুয়ে নিই, মেলতে হতে পারবো না, মেলে দেবে এখন। চলো।
পাচ্ছ কতটা ভালোবাসা পাওয়া যায় ভালোবাসা দিলে। তো দেখতে পেয়েছো আমার জন্য স্যালাড কেটে নিয়ে এসলো আমার বর। আমি বলছিলাম যে আমার খেতে ইচ্ছা করছে, আমাকে দাও কেটে দাও, মানে বলছিলাম যে একটু পরে খাবো, ও এক্ষুনি আমাকে কেটে নিয়ে এসে দিল, কি বলবো। তো যাই হোক, কিছু এখন বসে বসে খাচ্ছি। তো ভালোবাসা দিলেই ভালোবাসা এরকম পাওয়া যায়, না দিলে কিন্তু পাওয়া যায় না, এটাই হলো বাস্তব কথা আর কি। তো কেমন হয়েছে স্যালাডটা তোমাদের কে কে ভালোবাসা কমেন্টে বলবে।